আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। আহ দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে দেশি পেঁয়াজ এবং এলচি আহ পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, তার সাথে আলু, রসুন, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে তাও জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, আজকের তারিখ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের বাজারের আপডেট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সব মিল ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
আহ আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজ বাইশ আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
রোজ শুক্রবার। জুমা মুবারক কাকা, ভালো আছেন তো না?
হ্যাঁ, জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে গরিবের হজের দিন না কাকা?
হ্যাঁ,
আচ্ছা, আহ পেঁয়াজের আমদানি আছে মোটামুটি না কাকা?
আমদানি একটু কম, মোকামের দাম বেশি।
মানে আমদানি কম, মোকামে দাম বাড়তি কেন কাকা?
আইপি বন্ধ করে দিয়েছে, আইপি দেওয়ার কথা ছিল, মনে হচ্ছে কালকে দেওয়ার কথা ছিল, দেয় নাই তো, আর মোকামের দাম বেশি, আঠাশশো টাকা মাথা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে কাকা। কাকা এই পেঁয়াজটা কোথায় কাকা?
এটা এটা ফরিদপুর।
কত চলছিল কাকা?
এই ষাট বাষট্টি তেষট্টি, ঠিক নেই, কাস্টমার নাই, শুক্রবার তো।
জি,
সকালে যখন বেচা কিনা করবো তখন বৃষ্টি,
মানে এখন দুপুরের পর।
বারোটা এমনি বন্ধ, নামাজের ছুটি,
আচ্ছা, নামাজের ছুটি এমনি, তাও কাস্টমার নাই, বেচা বিক্রি নাই
এখন কাস্টমার নেই। বেচা কেনা কালকে হবে,
শনিবারে।
আল্লাহর রহমতে কালকে বেচা কেনা আশা করি ভালো হবে বেচা কেনা।
আচ্ছা কাকা, এই যে একটা মোটা পেঁয়াজ, এটা কি দেশি না
এটা সুখসাগর,
সুখসাগর? কত চলছিল কাকা?
এই বাষট্টি তেষট্টি, এটা বেচা সত্তর।
বাষট্টি তেষট্টি। এটা কি সবচেয়ে ভালো দেশির ভিতরে?
হ্যাঁ, এইটা হইতে পারলাম।
এটা কোথাকার কাকা?
এটা ফরিদপুর, এটা পাবনা, সত্তর টাকা বেচলাম।
এটা ফরিদপুর, সত্তর টাকা।
ফরিদপুর,
আর এটা কি পাবনা না?
পাবনা সত্তর।
পাবনা সত্তর টাকা। মানে সবচেয়ে দাম এই দুইটার দেশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই পঁয়ষট্টি সত্তর এই হলো বাজার, পেঁয়াজের বাজার।
আজকে হাটের বাজারও বাড়তি।
নিচে ছাব্বিশ, উপর আঠাশশো।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা একটু এলসি নিয়ে কথা বলি দেখি। আপনাদের আরোদের তো এলসি আছে কয়েক রকমের,
হ্যালো, হ্যাঁ
দেখি এলসি কথা বলি। এগুলা তো ভারতের এলসি না কাকা?
হ্যাঁ, ইন্ডিয়ান।
আহ এখানে কি সব একের লটের মাল নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত চলছিল কাকা?
আটান্ন বিক্রি করছি,
মাত্র আট পঞ্চাশ।
আট পঞ্চাশ বিক্রি করতে না, বাষট্টি টাকা রেট।
মানে পাইকার বিক্রি করতে দেয় না।
টাকার পঞ্চান্ন টাকার উপরে দাম বলে না, পাটি রেট বাষট্টি টাকা।
মাল ভালো না, ভালো ভালো না, মাল ভালোটা পঁয়ষট্টি টাকার উপরে মোটা।
মাল ওটা কি মোটা? ওটা
আর এই এই সাইজে যদি ভালো হয় ষাট বাষট্টি টাকা বেচা যায়,
কাকা ওইটাও কি একই দাম?
একই মাল।
একই মাল। আজকে এলসি পেঁয়াজ সবচেয়ে তলে পঁয়ষট্টি, মোটা
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আলু কি আছে কাকা?
আলু আছে পাঁচ টাকা বিক্রি করলাম।
পাঁচ টাকা। আবার কি আলু কাকা এটা?
এটা সিট দাগ, সিট দাগ বারোটা পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা।
এটা এটা পাঁচ টাকা, মানে এটা দাগা দাগা মাল না?
হম
ও চলে চলে খাচ্ছে,
খাইলাম, বেচলাম তো
বেচছেন না? মাশাআল্লাহ। তো ভালোটা কত চলছিল?
বারোটা পনেরো, সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো না? আচ্ছা, একজন পাইকার আছে দেখি। কি লন না ভাই, লন কি দাম বন?
এই সত্তর নিবেন, সত্তর নিবেন, যান।
আচ্ছা কাকা, রসুন এটা কি দেশি না?
দেশি
দেশি কোন জায়গার কাকা এটা?
শরীয়তপুর।
শরীয়তপুর। কত চলছিল কাকা এটা?
পঁচাত্তরের উপরে দাম বলে না,
পঁচাত্তর।
পঁচাত্তরের উপরে দাম বলে না, মাল চাপিল
কত হলে বিক্রি করতে বলছে?
আশি টাকা বেশি দিতে পারে।
আশি টাকা না? মাল তো মোটা কাকা,
চিকন
চিকন না?
মোটাগুলো আশি, পঁচাশি, নব্বই।
আচ্ছা, রসুনের বাজার কম আন। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা জুমা মুবারক।
জুম্মা মুবারক।
আচ্ছা কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনাদের আরদের নামটা বলেন কাকা।
আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চের সামনে।
জি আচ্ছা, তো কাকা আপনাদের আজকে দিনকাল কেমন চলছিল কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই চলাইছে, দিনকাল ভালোই চলছে, শরীর আল্লাহ মন ভালোই রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ।
ভালোই চলছে না? আচ্ছা, আজকে গরিবের হজের দিন নাকি কাকা?
আজকে গরিবের হজের দিন।
আচ্ছা হ্যাঁ কাকা, আপনাদের আড়তে পেঁয়াজের আমদানি আছে মোটামুটি ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে আরো তো পেঁয়াজের আমদানি ভালোই আছে।
ভালোই আমদানি আছে। আচ্ছা, আহ তো কাকা আজকে আমরা সরাসরি একটু হাটের বাজার নিয়ে কথা বলি। আজকে হাটের বাজারটা কত চলছে কাকা
মানে হাটের বাজার হ্যাঁ তো বলতেছে হাটের বাজার বেশি, ছাব্বিশ সাতাশশো হাটের বাজার।
আজকে?
হম, গতকাল গেছে আবার একটু বেশি বলে আজকে বেশি বাড়তি।
মানে গতকালকে থেকে এক দুই দুইশো দুই একশো টাকা বাড়তি। আচ্ছা যাই হোক কাকা, আহ আপনাদের সাথে বিভিন্ন পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
এমন একটা নাম হলো, আমার নাম শামসুল আলম, আর আমার মোবাইল নম্বর হলো zero one seven one eight four one five nine double seven.
জি।
এই নাম্বারে যোগাযোগ করলে ক্রেতা বিক্রেতা যে কোনো মানুষ আমার কাছে লেনদেন করলে, আমার কাছে কমিশনে যদি মাল বিক্রি করতে চায়, আমাদের এই নাম্বারে আমরা যোগাযোগ করতে পারবো।
জি। জি
চব্বিশ ঘন্টা এই নাম্বার খোলা থাকে।
আচ্ছা কাকা, মূলত আপনি তো মেলা বয়সী হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই ব্যবসা কত বছর ধরে করেন কাকা?
এই ব্যবসা এই ব্যবসা আমার তো প্রায় চল্লিশ পঞ্চাশ বছর। আমার বড় ভাই এটা পরিচালনা করছে, আমরা ঢুকছি আর কি সাত আট বছর ধরে
আচ্ছা, বুঝতে পারছি, মানে অনেক বছর ধরে এই ব্যবসা করছেন, আপনি করছেন, আপনার ভাই করছে।
এই ব্যবসাটা। তখন শ্যামবাজারে শ্যামবাজারে হাতে কোনো অল্প করে আড়ত আসছিল, তখন আমার ঘরে আড়ত আছে, অল্প সময় আমার ঘরে আড়ত আসছিল। এটা অনেক আগের আমলের আড়ত, নাম আছে সারা বাংলাদেশ চিনি
আচ্ছা, তাহলে কাকা তাহলে আপনাদের আপনাদের অনেক লোক আপনাদেরকে চিনে, পয় পরিচয় আছে।
চিনি সবাই, আমার বড় ভাই লোকের সবাই লোক পরিচিত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানুষ কখন মরে যায় না যায় বলা যায় না, মানুষের মৃত্যুর কথা হয়াতের কথা বলা যায় না, না কাকা?
না এটা কেউ বলতো না, কত আল্লাহ জানে কার কখন মৃত্যু হইব।
মৃত্যু হবে। যাই হোক কাকা, আমরা সরাসরি আজকের বাজারের দামটা জানতে চাই। যেমন এইদিকে আসেন কাকা একটু, এই পেঁয়াজটা একটু বড় সাইজ না কাকা?
এটা একটু মোটা সাইজ হয়, এটা দেশি পেঁয়াজ।
এটা তো দেশি পেঁয়াজ নাকি কাকা? এটা কত চলছিল কাকা?
এটা চলতেছে সাতষট্টি টাকার কি আপনার চাইতেছে সাতষট্টি।
সাতষট্টি টাকা। আর এটা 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 কত চলছিল কাকা?
এটা চলতেছে মনে করো পঁয়ষট্টি ছেষট্টি টাকা, ছেষট্টি। এটা মানে আমার ঘরে আমার ঘরে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকার মধ্যে পেয়ে যাবো।
মানে পঁয়ষট্টি থেকে ছেষট্টি।
সত্তর টাকা বেচ হয়েছে, ওটা অনেক মোটা,
জি, মানে আপনাদের আরো নিচে পঁয়ষট্টি টাকা আর উপরে।
নিচে পঁয়ষট্টি, উপরে সত্তর টাকা বিক্রি করছি, মোটাটা অনেক
আচ্ছা, এই পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে আজকের বাজার। আর এমনি পেঁয়াজ বিভিন্ন লটের আছে, বিভিন্ন মার্কা আছে, বিভিন্ন দাম আছে নাকি?
মার্কা আছে, দাম আছে। হ্যাঁ এটা মোটা এবং চাপিলের মধ্যে পার্থক্য দাম।
আচ্ছা, যাই হোক কাকা। আচ্ছা কাকা, আমরা এই যে একটা মাল দেখছি, এটা আজকে কত চলছিল কাকা?
এটাও মালটা গতকালই বিক্রি হয়ে পাইকার হেন রাখছে আর কি, বিক্রি হয়ে গেছে।
মানে বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন কাকা?
এটা বিক্রি করছে ওই চৌষট্টি চৌষট্টি
ছয়ষট্টি টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা কাকা একটু আসেন, আমরা একটু পেঁয়াজ দেখতেছি।
গতকাল বিক্রি।
কাকা এটা তো ফরিদপুরের না কাকা?
এই ঐতিহাসিক শেষ যে বেটা অনেক টাকা লস খাই গেছে, এবারে মানে অনেক বেটারি দোয়া করে আল্লাহ যে তার আবার আল্লাহ যে তার ব্যবসা বাণিজ্য তার ভালো করে দেয়, আল্লাহ তার মনের যে দুঃখটা আছে দুঃখটা যেন আল্লাহ পূরণ করে দেয়।
সাইদুল মার্কা। জি জি জি,
বেটা অনেক লস খাই গেছে।
মানে এই পেঁয়াজের বাজার আপ ডাউন করাতে, এই উঠানামা করাতে,
এই এই যে সাইদুল মাকাটা একটু লেখাই দাও, এই সাইদুল মাকা এই কইছি কি আমার নাম্বারটা একটু দিয়ে দিস, এই সাইদুল মাকা।
এই যে এই যে সাইদুল মার্কা পেঁয়াজ সবচেয়ে ভালো পেঁয়াজ নাকি কাকা?
হ্যাঁ সাইদুল ও লোকটাও ভালো আর পেঁয়াজ অনেক ভালো।
হ্যাঁ ভালো। এটা কত চলছিল কাকা সাইদুল মার্কা?
এটা আমরা চাইতেছি অন্তত আটষট্টি করে চাইতেছি, সাতষট্টি আটষট্টি ব্যস্ত হয়েছে, বলছে আমার দাম বেশি দামে কিনে ও তো ভালো মাল কিনে, বাইশে বাইশে বাছাই করে আনে।
জি জি, আচ্ছা, যারা ভালো মাল কিনে এই মালটা দিয়ে দিয়েন।
হুম হ্যাঁ ওই কথা হলো কি যে আমার পেজ নিয়ে কেউ যদি আমার বাপ মা তুলে একজন গান না দেয়, আমার ব্যবসা বা নাও, কিন্তু আমি যিনি আমার নাম্বার নামটা যিনি বদনাম না আমার নামের থাকে।
হুম জি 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 মানে না
আর হচ্ছে সজল মার্কেট আছে, এই যে একটা আছে সজল মার্কেট, হ্যাঁ এই মার্কাটা দেখা যায়, এই যে সজল, সজল মার্কেট।
জি, সজল মার্কা
এই লোকটাও খুব ভালো, এই লোকটাও মনে করো কি যে ব্যবসা করেন সততার সাথে, ওই ভালো ভালো পেজ কিনে সজল মার্কা।
খুব ভালো, মানে ভালো পেঁয়াজ কিনা ভালো ভাবে বিক্রি করে,
হ্যাঁ, নামের উপরে যিনি পেজটা চলে যায় একবার নিয়ে যিনি পরে এই সজল মার্কাটা কি হয় খুঁজে।
মানে তা কত চলছে কাকা এটা?
এই পেজটা বর্তমানে চলতেছে হইলো বেশ বিজয় চিনি এই ছেষট্টি সাতষট্টির মধ্যে আছে, ছেষট্টি সাতষট্টির মধ্যে আছে পেজ বর্তমানে, দিয়ে ভালো নি।
ছেষট্টি টাকা, ছেষট্টি ছেষট্টি টাকা।
আর এমনি ছেষট্টি আছে চাপিল, আর সাতষট্টি টাকা আটষট্টি টাকার মধ্যে আছে।
আচ্ছা জি, আজকে একটু বাড়তি না কাকা?
বাড়তি একটু বাড়তি, বেড়া আড়ে বাজারও বাড়তি, এরাও কিছু বেশি দাম দেয়, আড়ে বাজারও বাড়তি, এ আর দাম দেয় কিনছে।
আর বাড়তি। আর আর এলসি কি আসে কাকা?
হ্যাঁ এসি আসতে আসে সবসময় তো আসতে আসে, কম কম আসে, আর বেশি আসে।
কম কম আসে না?
রেজিস্ট্রেশন একবার কয় আইপি দিব না, আবার কয় দেয়, কি নানান কোনো কাহিনী বুঝতেছি না। মানে একবার কয় বন্ধ করে দিছে, আবার কয় ছেড়ে দিছে, এর মধ্যেই মানে আতঙ্কের মধ্যে থাকে বেশি ব্যাপারী
মানে খুচরা পাইকার যারা তাদেরকেও আতঙ্কের ভিতরে রাখছে, আর যারা পাইকার তাদেরকেও সরকার আতঙ্কের ভিতরে রাখছে।
আতঙ্ক রাখছে। হ্যাঁ এরাও আতঙ্কের মধ্যে থাকে, আতঙ্ক এরা বেশি কিনে না, যদি আবার কমে যায় ডেলি পেজ ডেলি যা বেচতে পারে ওই পেজটাই কিনে, বেশি আর কিনে না।
জি আচ্ছা
অনেক এরা চিন্তা করতেছে যে এলসি পেজ একবার পর্যাপ্ত আসলে কি একটা বাজার দাঁড়ায়, ওই বাজার অনুযায়ী ওরা মানে পরে বেশি করে কিনতে পারবো। ওখানে বেশি একটা কিনে না, ওখানে যা লাগে তাই কিনে।
আচ্ছা কাকা, নতুন করিয়া কোনো পাইকার যদি আপনাদের আড়তে মাল দিতে চায় পারবে?
হ্যাঁ সবসময় আমাদের জন্য আর খোলা থাকবে, যে কোনো মানুষ আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবো, যে কোনো সময়, যে কোনো আইটেম।
করতে পারবে না? আচ্ছা, যেমন এই যে এই যে আড়তে যদি মাল দেয়, কমিশনটা একটু জানতে চাই, যেমন কমিশন কেমন?
হম হ্যাঁ আমাদের কমিশনের ব্যাপার থেকে এক টাকা, পাইকার থেকে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা না? আচ্ছা কাকা আমরা
রসুনের কমিশন হলো ব্যাপারী থেকে দেড় টাকা আর পাইকার থেকে দেড় টাকা।
আচ্ছা কাকা আমরা একটু এলসি এলসি নিয়ে একটু কথা বলি, দেখি চাই। এলসি তো আসিল বেশি, বিক্রি বিক্রি হয়ে গেছে না কাকা?
এই যে অল্প আছে, যে এটি আছে, হ্যাঁ হ্যাঁ
বিক্রি হয়ে গেছে কাকা এলসি
এই যে দুটো আছে ছোট সাপিল, এই এটা আছে বাউন্ন তিপ্পান্ন, আর এটা একটু মোটা, এটা বাষট্টি তেষট্টি, এটা হচ্ছে মোটা,
যে এলসি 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 যে মোটাটা আপনাদের এ একই মাল আছে না?
একই মাল আছে,
এক লটের মাল আছে আর নাই, বিক্রি হয়ে গেছে নাকি?
না বিক্রি হয়ে গেছে।
তাহলে এলসি ষাট বাষট্টি।
বাষট্টি তেষট্টি, এটা হলো বাউন্ন তিপ্পান্ন।
আচ্ছা কাকা, চা চায়না রসুন কত চলছিল কাকা?
চলতেছে একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা।
বাজারটা বর্তমানে কেমন চলছে কাকা?
হ্যাঁ হ্যাঁ বাজার একটু কমছে, কিন্তু কমছে, আমদানি বেশি হয়েছে তো।
বাজার কম? জি।
আমদানি বেশি হলে চায়না রসুন আমদানি বেশি হলে দাম একটু কমে, আর আমদানি কম থাকলে আবার একটু বাড়ে।
আচ্ছা, এখন
এইভাবে দেখিয়েছি না সবসময় যে আমদানি কম থাকলে বাড়ে, আর আমদানি বেশি হলে একটু কমে।
আচ্ছা,
আর আসলে নাটোর রসুন আছে একটা, একটা আছে পঁয়ষট্টি, একটা আছে সত্তর।
মানে ছোটটা কত চলছে কাকা?
এটা চাপের এটা পঁয়ষট্টি, আর এটা একটু মোটা, এটা হলো সত্তর।
আচ্ছা, এর চেয়ে কি আরো দামি আছে?
এটা পাবনা। আর দামে আছে, আর মোটো হলে মান মোটো যত হবো তত দাম, মোটো যত হবো তত দাম।
তত দাম।
আরো অন্য অন্য ঘর আর মোটা থাকতে পারে, তাহলে ওটার দাম বেশি।
আচ্ছা কাকা, বলেন তো দেখি যে রসুনের বাজার কি সামনে বাড়বে?
এটা তো বলা যায় না, কাঁচামাল এটা বলা যায় না, সব কাঁচামাল এই বাড়ে এই কমে এই কমে এই এক। এটা তো বলা যায় না, এটা কত আল্লাহ জানে সামনে কি বোনা হইব। যদি মাল সব থাকে দেশে, যদি পর্যাপ্ত মাল লাস্টে লাস্টে তুমি লাস্টে যে মাল কমে আসে টান থাকে বাজার, তখন তো বাড়ে। অত পর্যাপ্ত পরিমাণ রসুন সবার আছে, লাস্টে আবার পরবর্তী রসুন নতুন রসুন আসার আগ পর্যন্ত মানে অনেক তো রসুন তার লাগা না লাগা পারবো না, তাই লাস্টে যখন মাল কমে আইবো, মানে স্টক সীমিত থাকবো, তখন আবার একটু পেঁয়াজের দামও বাড়ে, রসুনের দামও বাড়ে।
জি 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 আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।